দেখো তো বন্ধুরা, আমার সোনা মাম্মামকে কেমন লাগছে। আমি একটু সাজুগুজু করিয়ে দিলাম আর কি। প্রত্যেক বছর জন্মদিনে ফটো তুলতে যাওয়া হয়, কিন্তু গতকাল যেতে পারিনি। ওকে হাসতে বললাম বলেও আবার দাঁত ফোকলা দেখিয়ে দিল। তো যাই হোক, আজকে এই জামাটা পরালাম, খুব সুন্দর জামাটা। তো চলো আজকে যাব হচ্ছে ফটো তুলতে, মেয়েকে নিয়ে আমরা তিনজন একসাথে ফটো তুলবো আর কেক কাটার ফটো, ঠিক আছে? আর সোনামাকে সাজানোর সাথে সাথে আমিও কিন্তু সেজে নিয়েছি। আমি আজকে ব্লু কুইন হয়েছি। কেমন লাগছে শাড়িটা বলো তো? এই শাড়িটা আজকে প্রথম পরলাম, আজকে ভাঙলাম শাড়িটা, মানে এত সুন্দর, এত কমফোর্টেবল পরে এত ভালো লাগছে আমার নিজেরই। ব্লাউজটা কতটা কি যাচ্ছে জানি না, শাড়ির পাড়ের সাথে ম্যাচ করে পরেছি। তো চলো, আর চলে এসেছি মিও মিওতে এখানে কেক নিতে। তো একটা ছোট্ট দেখে কেক নিয়ে নিলাম, এটাই কাটিং কাটিং হবে। আর কেকের ওপরে কি লিখবে জিজ্ঞাসা করছিল, তো আমি বললাম যে আর বেশি কিছু লেখার দরকার নেই, কারণ জাস্ট একটা ফটো তোলার জন্যই তো, হ্যাপি বার্থডে তো লেখাই রয়েছে স্টিকারে, তো বললাম শুধু জয়ী লিখে দাও তাহলেই হবে। আর মোমবাতি টোমবাতিও নিইনি, কারণ যা কিছু হওয়ার তো গতকালকে হয়েই গেছে। আজকে শুধুমাত্র এটা হচ্ছে মানে আমাদের স্পেশাল আর কি নিয়ম রক্ষা, কারণ এটা হচ্ছে আমার আর সোমনাথের বানানো একটা নিয়ম, যেটা আমরা প্রতি বছর রক্ষা করে যাব যতদিন আমরা পারবো, যতদিন আমরা মা বাবা জীবিত আছি ততদিন আমরা চেষ্টা করব এই নিয়মটা পালন করে যাওয়ার। তারপর একসাথে যখন 20-30টা ফটো এক জায়গা করা হবে, কোন বছরের মানে পরপর সাজানো হবে, কত সুন্দর লাগবে না দেখতে। তো বন্ধুরা আমাদের কিন্তু হয়ে গেছে, আমরা এবার রওনা দেবো। আর দেখো কেকটা এরকম প্যাকিং করে দিচ্ছে, আর আমাদের ওদিকে ওয়েটও করছে, 8:30টার সময় বন্ধ করে দেবে, তো তাড়াহুড়ো করছিলাম আমরা, তো রওনা দিয়ে দেবো। আর বাইরে দেখো এটা দুজনে ওয়েট করছিল কখন আমি কেকটা নিয়ে আসবো। তো এবার সোজা টান টান বেরিয়ে যাবো, ঠিক আছে। ওদিকে আমার আইব্রোটাও করা নেই, সেটা নিয়েও একটুখানি বিরক্ত লাগছিল যে আমার আইব্রোটা করা নেই, আর আজকে এই ফটোটা তুলতে হচ্ছে, কিন্তু এখন আমার আইব্রো করার টাইমও নেই, ভুরু তুলতে গেলে না অনেক দেরি হয়ে যাবে, কারণ ওদিকে স্টুডিও বন্ধ হয়ে যাবে। চলো একদিনকে সময় পেলে পরে তোমাদেরকে দেখাবো, হ্যাঁ, পরপর যে 7 বছরের 7খানা ছবি তোমাদেরকে দেখাবো, এই ফটোটা পেয়ে নিই তারপরে। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু পৌঁছেও গেছি স্টুডিওতে, আর সোমনাথ আমরা গাড়ি থেকে নামছি। আমার মাম্মাম তো আগে আগেই হাঁটা দিচ্ছে, ও জানে ওকে ফটো তুলতে হবে, কারণ প্রত্যেক বছর নিয়ে আসা হয়, তো ওরও একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, ও বুঝেই গেছে যে আজকের দিনে আমাকে কেক কাটার একটা ফটো তুলতে হবে তিনজন মিলে। আর সোনা মাম্মামকে কিন্তু খুব মিষ্টি লাগছে। আর চলো আমরাও একটুখানি রেডি ফেডি হয়ে নিই, মানে রেডি তো হয়েই এসেছি, একটু ফ্রেশ হয়ে নিই, ঘেমে গেছি প্রচণ্ডভাবে, তার জন্য গরম লাগছে আর কি, একটু হাফ ফ্যানের তলায় বসলাম। আর সোমনাথ এদিকে কেকটা রেডি করবে, তো আর ওদিকে লাইটিং ফাইটিং সব সেট করা হচ্ছে, আর সোমনাথ এদিকে কেকটা রেডি করছে, ঠিক আছে। বেশ ভালো লাগে জানো তো এই কেক কেটে। এখানে এই কেকটা কাটার পর এখানে সবাইকে কেকটা দেওয়া হয়েছে, আর তারপরে যেটুকু ছিল সেটুকু বাড়িতে নিয়ে গিয়ে মায়ের হাতে দিলাম। মা সবাইকে ভাগ করে দিয়ে দেবে বাড়িতে যারা যারা আছি আমরা, ঠিক আছে। তো আর আগের দিনের কেকটা তো কমপ্লিট হয়নি, ওটাও ধরে আমি আমার বড় জাকে দিয়ে দিয়েছি, বড় জা সবাইকে দিয়ে দেবে এখন। চলো আমাদের ফটো তোলা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো আমার সোনা মাম্মা সবার হাতে এখন কেক দিচ্ছে। ও তো বাচ্চা মানুষ, পিস করতে পারবে না, তার জন্য আমি পিস করে দিলাম। তো আজকে বেশি কেউ কাজেও আসেনি, আজকে দুজন কাজে এসছে, তো তার জন্য দুজনকেই দিলাম। এখানে একটা কাকু থাকে, তো আজকে দেখলাম কাকুটা নেই। তো ওখান থেকে রওনা দিলাম, রওনা দিয়ে গেলাম রিয়াঙ্কাদের বাড়িতে ভুরু তুলতে। তো রিয়াঙ্কার কাছে আইব্রো করলাম, করে এখন যাচ্ছি একটা বিশেষ কাজে। সেটা হচ্ছে রিয়াঙ্কা বিষ্ণুদার জন্য কেনাকাটা করবে, তো আমাদের রানাঘাটে একটা দোকান থেকে। তো ভাবলাম যে আমি ওদের সাথে যাই, যদি কিছু ভালো লাগে তাহলে আমিও না হয় সোমনাথের জন্য নিয়ে নেবো, তাহলে দুই ভাইয়ে মানে দুই বন্ধুতে একই রকম পড়বে, ওদেরও ভালো লাগবে একসাথে ঘুরতে বেরোলে, তাই না? এদিকে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, মানে আমাদের কোনো প্ল্যানই ছিল না রাস্তায় দাঁড়ানোর, কিন্তু এত বৃষ্টি বাধ্য হয়ে একটা দোকানে দাঁড়ালাম। তো কি করব, ওরা তো চা খায় না, ওদেরকে জোর করে একটু চা খাওয়ালাম, মানে বিষ্ণুদাই খাওয়ালো আমাদের সবাইকে। তারপরে আমরা ওখান থেকে চা খেয়ে রওনা দিলাম হচ্ছে দোকানে, রানাঘাটের এই দোকানটায়। তো এই দোকানটার নাম হচ্ছে হরেকৃষ্ণ দোকান। ওরা এখান থেকে বোধহয় কেনাকাটা করে প্রচুর, মানে আগেও করেছে। তো আমাদেরকে বলছিল খুব ভালো কালেকশন আছে, চ আমাদের সাথে। তো আমি ভাবলাম যাই দেখে আসি। আর এখানে আমরা কখনো আসিও নি, আমাদের এই রানাঘাট মার্কেটের নিচ থেকেই শপিং করা হয়, এরকম ওপরে উঁচুতে কখনো উঠিনি। উঠে কিন্তু বেশ ভালো লাগছিল ওপর থেকে নিচটা দেখতে, জানো তো। তো চলো দেখি কি কি কেনাকাটা করা যায়। এখানে এসে দেখছি সত্যি কালেকশন অনেক সুন্দর সুন্দর আর ভীষণ ভালো। তো দেখি ওই বিষ্ণুদা যা যা কিনছে সেখান থেকে যদি একটা দুটো একরকম কিনতে পারি সোমনাথের, তাহলে কিন্তু ভালোই হবে। ঠাকুর দেখতে বেরোনো হোক বা কখনো রিলসের জন্য হোক বা ঘুরতে বেরোনো হোক, দুই দুই বন্ধুতে যখন একই রকম পড়বে তখন ওদেরও বেশ ভালো লাগবে, তাই না? এটা একটা আলাদা ফিলিংস, দুজনে এক পড়েছি। এটা আমাদের মেয়েদের মধ্যে তো খুব হয় যে আমরা দুই বোনে বা দুই বান্ধবীতে এক পরবো। তো জানি না ছেলেদের মধ্যেও হয় হয়তো, না হলে হবে এবার, ঠিক আছে। তো দেখো সোমনাথ তো কিছু বলেই না, ওর তো একটাই কথা, কিচ্ছু নিও না, কিচ্ছু নিও না, কিচ্ছু না, কিচ্ছু না, নিও না, নিও না, নিও না। ও ওই একই কথা বজর বজর করতে থাকে, কিন্তু কার কথা কে শোনে। আমার যেটা ভালো লাগবে সেটা তো আমি নেবই। আর আমি যে কোনো ড্রেস দেখার পরে আমি না সেটা একটুখানি চোখটা মানে বন্ধ করে হোক বা খুলে হোক একটু মনে মনে কল্পনা করিনি সোমনাথের গায়ে পড়লে সোমনাথকে কেমন লাগবে। যখনই মনে হয় যে না এটা সোমনাথকে ভালো লাগবে, তখন সেটা না নিয়ে আর থাকতে পারি না। তো সেরকমই বেশ কিছু জিনিস আমার পছন্দ হয়ে গেল, যেটা মনে হলো সোমনাথকে দারুণ লাগবে। আর কিছু স্যান্ডো গেঞ্জিরও দরকার ছিল, যেটা শেষ হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছে। তো সেটাও ভাবলাম যে এক কাজে দু কাজ হয়ে যাবে, কিছু স্যান্ডো গেঞ্জি নিয়ে রাখি। যাই হোক, আমার মুখে মানে ঠোঁটে কি লেগে একটা, আমি এডিট করতে গিয়ে দেখছি, তখন ওরা মানে ক্যামেরা করেছে, সোমনাথ ক্যামেরা করেছে, তবু বলে না দেখো যে বর্ষা তোমার ঠোঁটে কি লেগে। যাই হোক, এডিট করার সময় দেখে আর কি করা যাবে বলো। তো বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে এসে ব্যাগটা রাখলাম, এখন চেঞ্জ করব, চেঞ্জ টেঞ্জ করে তারপরে আসছি তোমাদের সাথে কিছু শেয়ার করতে। তবে তার আগে ভাবলাম যে একটু ডিনারটা করে আসি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। ডিনার করতে এসেছি, দেখো আলু সিদ্ধ ভাত খাচ্ছি।
আর সাথে রয়েছে ওই মাটন এক পিস মতো নিয়েছি। আর ওদিকে মাও খাচ্ছে, বাঁধাকপি করেছিল, আমি বাঁধাকপিটা নিইনি, আমার ননদ রুটি দিয়ে বাঁধাকপি দিয়ে খাচ্ছে, আমি আলু সিদ্ধ ভাত খাচ্ছি, ঠিক আছে? এটা হেভি লাগে কিন্তু খেতে। দেখো এখানে কার হ্যাপি বার্থডে হচ্ছে, এতগুলো বেলুনের মাঝখানে বসে, চারিদিকে বেলুন নিয়ে খেতে বসেছে। এসে গেছি মাম্মা, এসে গেছি। দেখাও তোমার কি কি গিফট হয়েছে জন্মদিনে, দেখাও।
এটা দিয়ে শুরু করবো।
এটা দিয়ে শুরু করবা? করো দেখি, খোলো কি আছে দেখি ভেতরে। কে যে কোনটা দিয়েছে দু একটা ছাড়া বাদ বাকি সব ভুলে গেছি। এবার যে যেটা দিয়েছো,
আমার এরকম প্লাস্টিক খুলতে না ভালো লাগে।
যে যেটা দিয়েছো একবার হোয়াটসঅ্যাপে জানিয়ে দাও। কি মা?
আমার এরকম প্লাস্টিক খুলতে খুব ভালো লাগে জানো।
তাই? হ্যাঁ, গিফট খুলতে তো সবারই ভালো লাগে। বাবা, একটু হেল্প করি, তাড়াতাড়ি হবে। নাও নাও, তোলো।
গ্লাস দিয়েছে।
ওরে বাবা, এটা করে কি খাবা তুমি?
ছাতু খাবো, জল খাবো।
ছাতু খাবা আর জল খাবা? সুন্দর হয়েছে তোমার, নাও, হেভি হয়েছে বলো। আর কি পেয়েছো? এটা কে দিয়েছে?
এটা বড় ঠাম্মি।
বড় ঠাম দিয়েছে। ওরে বাবা, এটা এটা নিয়ে ঠাকুর দেখতে যাবা?
আর একটা হেয়ার ব্যান্ড
হেয়ার ব্যান্ডটা হচ্ছে তোমার পাপড়ি বৌদি পাঠিয়েছে, হেয়ার ব্যান্ডটার সাথে একটা জামাও পাঠিয়েছে। আর ওই ক্লিপটা হচ্ছে তোমার ওই যে ক্লিপটা আজকে মাথায় দিয়ে গেছিলা, সাদা ক্লিপটা, ওইটা হচ্ছে।
খুলে দেখি।
এটা পরে, আগে পাপড়ি বৌদি জামাটা দিয়েছে, দেখাও বাবা। ওরে বাবা, দেখেছো পেছনে আবার দড়ি দিয়া, কি সুন্দর।
কত সুন্দর।
না না, এটা সামনে নাকি কোনটা সামনে? হ্যাঁ হ্যাঁ, এইটা সামনে, এইটা সামনে, ওই দড়িটা পেছনে পড়বে। হ্যাঁ, এই যে এইটা সামনে। দারুণ হয়েছে বলো মা, পুজোর সময় পরতে পারবা বলো।
হুম হুম দাও।
আর কি পেয়েছো দেখি?
এটা আমাকে রূপা ম্যাম দিয়েছে।
এটা রূপা ম্যাম, আচ্ছা এটা ম্যাডাম দিয়েছে, তাই পড়তে বসবা, ঠিক আছে?
এটা করে আমি পড়তে বসবো।
কালকে ম্যাডাম আসলে পরে এখানে পড়বা। আর এর মধ্যে অনেক কিছু রাখা যাবে। ওর মধ্যে তোমার পেন্সিল বক্স, তোমার অ্যাবাকাস আর তোমার এসির রিমোট, এইগুলো ঢুকিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার জলের বোতলও ঢুকে যাবে মনে হয়, দেখা যাবে।
জলে বোতল,
আর এর ওপরে তুমি লেখে লিখবা, হেভি হয়েছে।
আবার খেলাও যাবে।
না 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 না, ও হ্যাঁ, এখানে খেলা যাবে, কিন্তু ভুলেও এর ওপরে কিন্তু বসবা না, মনে থাকবে তো? বসলে কিন্তু ভেঙে যাবে, বসবা না। আচ্ছা এবার এটা দেখি, দেখি এটা দেখি।
এখানে ABCD লেখা।
হ্যাঁ, ABCD লেখা। এটা স্টাডি টেবিল বলে এগুলোকে, স্টাডি টেবিল।
এটা আমার আগে ছিল না।
না, তোমার তো অন্যরকম স্টাডি টেবিল ছিল। এই যে এইটাও তো তুমি পেয়েছো, এইটাও তো তুমি পেয়েছো, কিন্তু এটা এতটাই বড়, এতটাই ভারী।
এখানেও 1 2 লেখা। ওখানে এটা মোটেও ভালো হয়নি।
এটা খুব ভালো হয়েছে।
এই রে।
হ্যাঁ আচ্ছা, তারপরে আর কি আছে দেখি।
এইবার এটা
এটা কি পেয়েছো? এটা কে দিয়েছে বলো তো? এটা দিয়েছে তোমার ছোট ঠাম।
ছোটটা মানে ওই বোনের বোন।
ছোট মা? না, ছোট মা, তোমার ছোট ঠাম।
কি এটা?
এটা বিছানার চাদর।
এটা আমার ঘরে লাগাবো।
না, এটা বড় ঘরে বেশি ভালো লাগবে।
এটা আমাকে দিয়েছে তো।
তুমি তো বড় ঘরেই শোও রাত্রিবেলা, দুপুরবেলা। তুমি তো ছোট ঘরে শোই না, শুধু পড়তে বসো।
এই দুটোই কি ইয়ে দিল?
এইটা হচ্ছে বালিশের কভার, এইটা হচ্ছে বিছনার চাদর।
ভালো হয়েছে,
হ্যাঁ আচ্ছা, আর কি পেয়েছো দেখি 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 দেখি।
খুব ভালো হয়েছে।
এইটা দেখো তো কি আছে।
রিয়াঙ্কা মাসি দিয়েছে।
না না, এইটা দিয়েছে, এইটা দিয়েছে তোমার পিসি, তোমার পিসি দিয়েছে।
ও, ওটা রিয়াঙ্কা।
খোলো খোলো খোলো। বাবা, এটা হচ্ছে হাতের ব্রেসলেট, রূপোর, দেখেছো?
এটা তো ভগবানের না?
হ্যাঁ, স্বস্তিক চিহ্ন রয়েছে তো, দারুণ হয়েছে।
আমাকে এখনই পড়লে এটা আমি পড়ব।
আমি এক হাতে ক্যামেরা করছি মা, পরে পরিয়ে দিচ্ছি। দারুণ হয়েছে।
এটা পড়লে কিছু হয় না,
কি না, এটা ঠাকুরের তো, হেব্বি হয়েছে রূপোর ব্রেসলেট। এটা দিয়েছে ওর পিসি, সুন্দর হয়েছে। তারপরে দেখি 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 দেখি, এইটার মধ্যে কিছু নাই, তুমি তো পরে নিয়েছো, তুমি তো পরে নিয়েছো।
বাজের মতো ফাটলো। ও হ্যাঁ,
এই দেখো, এটা দিয়েছে রিয়াঙ্কা মাসি। রিয়াঙ্কা মাসি রূপোর নুপুর দিয়েছে। নুপুরটা দেখো কত সুন্দর হয়েছে, ঝনক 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 ঝনক। শোনা মা। আচ্ছা চলো, আর কি আছে দেখি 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 দেখি।
আর কিছু তো নেই।
এইটা তোমাকে পিসি দিয়েছে, পুজোর জামা, তোমার পুজোর জামা প্যান্ট, ঠিক আছে?
ও,
ওই ব্রেসলেটটা দিয়েছে জন্মদিনের জন্য, আর এইটা দিয়েছে পুজোর জামা, পিসি দিয়েছে।
আর এটা প্যান্ট
হুম হুম। আচ্ছা চলো তো দেখি ওইখানে আরেকটা কি আছে।
পিঙ্ক কালার আমার খুব ফেভারিট।
হ্যাঁ দেখো তো এটা কে দিয়েছে, এটা কে দিয়েছে আমি জানি না, জানো তো, যেই দিয়ে থাকো একটু জানিও। আর মেয়ে, এটা তোমার পড়তে পড়তে এখনো 2-3 বছর, 2 বছর পর পড়তে পারবা।
ওয়াও,
তোমার বড় হবে এটা মনে হচ্ছে, জানি না আমি।
দেখি আমার ছোট হবে।
1 বছর, আর 1 বছর পর মনে হয় পড়তে পারবা, বুঝেছো? এটার নিচে এইটা রয়েছে।
এটা তো চুড়িদার না?
না না, ওটা টপ, লং টপ। আর এই দেখো স্কার্ট, ঠিক আছে? এই স্কার্টটা দিয়ে ধরো, এই স্কার্টটা কোমরে, এই স্কার্টটা দিয়ে পরতে হবে।
এটার সঙ্গে আবার
এটা আর 1 বছর, সামনের বছর পরতে পারবা, ঠিক আছে? মানে 8 বছর বয়স হবে যখন, তখন পরতে পারবা। চলো, অনেক বার্থডে গিফট পেয়েছে আমার সোনামা। মেয়ের জন্মদিনে এত বার্থডে গিফটের সাথে কিন্তু মেয়ের মাও বাদ যায়নি, আমিও একটা গিফট পেয়ে গেছি। দেখো তো কেমন হয়েছে। এটা দিয়েছে আমার বৌমা, আমার একমাত্র বৌমা আমাকে এটা পাঠিয়েছে।
কে বৌদি?
ইয়েস, আমার তো একটাই বৌমা, সেটা হচ্ছে পাপড়ি। তো
বৌদি তোমার সত্যিকারের মানে কি নাম দিয়েছে?
সত্যিকারের বৌমা, আমার ভাইপোর বউ, তো আমার বড় ভাইপোর বড় বউ, বাড়ির বড় বউ, তো আমার বড় বৌমা ওটা, ঠিক আছে?
তাহলে তোমাকে পিসি বলে ডাকে কেন? তাহলে তোমাকে পিসি বলে ডাকে কেন?
আমি পিসি শাশুড়ি হই, আমি আকাশের পিসি হই, তাই আকাশের বউয়ের পিসি শাশুড়ি হই, সব বলতে হবে ওকে। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই, এত সুন্দর হয়েছে। ও আবার বুদ্ধি করে কিনেছে যে সোমনাথ আমাকে পুজোর সময় যে শাড়িটা দিয়েছে ওইটার সাথে যেন আমি পরতে পারি। দেখো কি দারুণ ডিজাইনটা, দাঁড়াও ফ্ল্যাশটা দাঁড়া দাঁড়া একটু দেখিয়ে নি এটা। এই দেখো কি দারুণ, দেখেছো? দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত। Thank you পাপড়ি, তুমি যদি ভিডিওটা দেখে থাকো তাহলে তোমাকে thank you বলে দিলাম। খুব পছন্দ হয়েছে আমার, অবশ্যই এটা পরবো আর সোমনাথের দেওয়া শাড়িটার সাথেই পরবো, ঠিক আছে? চলো চলো এবার তোমাদেরকে দেখাই সোমনাথের জন্য কী কী কিনেছি। সোমনাথের জন্য কিনেছি একটা ফাটা ফাটা জিন্স। এই ফাটা ফাটা জিন্সের কিন্তু সোমনাথের বহু দিনের ইচ্ছে ছিল, ওর সেই ইচ্ছেটা পূরণ করে দিয়েছি। আর একটা দুটো কুর্তা কিনেছি, এই কুর্তাগুলো একটা হোয়াইট একটা ব্ল্যাক, ব্যাপক লাগবে সোমনাথকে পরলে। আর এটা হচ্ছে একটা 6টা পকেটের প্যান্ট, হেভি সুন্দর লাগলো প্যান্টটা। আর এই শার্টটা বেশ ভালো, বেশ একটু কেমন যেন একটা সেই পার্সোনালিটি আছে আছে ব্যাপার, <laughs> যাই হোক। আর নিয়েছি স্যান্ডো গেঞ্জি, তিনটে কালারের স্যান্ডো গেঞ্জি নিয়েছি, একটা সাদা নিয়েছি, একটা হলুদ। এ দেখো হলুদটা ঠিক এরকম দেখতে। স্যান্ডো গেঞ্জিগুলো কিন্তু খুব লাগেও রেগুলার। ওর না কোনো দিন আজ পর্যন্ত আমি দেখলাম না জীবনেও ও স্যান্ডো গেঞ্জি না পরে জামা বা গেঞ্জি পরলো। ও 12 মাস স্যান্ডো গেঞ্জি পরে, মানে কিভাবে পরে জানি না বাবা, গরম টরম লাগে না। আজকে পেলাম আমার শাশুড়ি মায়ের তরফ থেকে আমার জন্য পুজোর শাড়ি। শ্বশুরমশাই কিন্তু পুজোর শাড়ি কেনার জন্য আমাকে টাকা দিয়েছিল, আর সেইটা কিন্তু আমি কিনেছি শ্বশুরমশাইয়ের দেয়া টাকা থেকে। কালো শাড়ি লাল পাড়, সেটা দেখেছো তোমরা। আজকে আমার শাশুড়ি মা হঠাৎ করে এসে বলে কি, ওটা না হয় তোমার শ্বশুরমশাই দিয়েছে, আমি তো আর দিইনি। আমার তো ইচ্ছে হতেই পারে আমার বৌমাকে আমি একটা শাড়ি দেব। দিগ্গা তোমার শ্বশুরমশাই, আমার দেখে লাভ নেই, আমি আমার বৌমাকে শাড়ি দেব। তাই বলে আমার শাশুড়ি মা আমাকে এই শাড়িটা দিয়েছে। দেখো শাড়িটা এত সুন্দর, মানে যেমন রং তেমন মিষ্টি একটা, মানে কি বলবো। আঁচলটা তো দেখলেই, ব্লাউজ পিসটা আছে নাকি দেখে নিই, থাকলে পরে বানাতে দিয়ে দেবো, নাহলে এই কালারের ব্লাউজ তো আমি কিনেইছি, দেখলেই আগের দিন কত ব্লাউজ কিনেছি। ব্লাউজ কাটবো না, এটার থাকলেও কাটবো না, জানি না আছে কিনা, থাকলেও কাটবো না শাড়িটা। ব্যাপক সুন্দর হয়েছে, ব্যাপক সুন্দর। কি দরকার ছিল বলো তো, কি দরকার ছিল? বাবা তো দিয়েছে টাকা, সেই টাকা থেকে তো কিনেছি শাড়ি, বাবারে বাবা। তারপরেও দেখো দারুণ হয়েছে শাড়িটা, ব্যাপক।
বন্ধুরা, রাতের বিছানা করে নিয়েছি। দেখো নতুন চাদরটা আজকে পাতলাম, মানে জন্মদিনের দিন তো নতুন চাদর পেতেছিলামই, তারপরে তো ওই চাদরে লোকজন বসেছে, খাওয়া দাওয়া কেক ফেক কাটা বোঝোই, ওটা তো পাল্টাতেই হবে। তো ওটা তুলে এই চাদরটা পাতলাম, ওই শপিং মল থেকে যেটা গিফট পেয়েছিলাম। চাদরটা কিন্তু ব্যাপক, শুধু বালিশের মানে কোল বালিশের কভারটা নেই, এটাই যা দুঃখজনক। ব্যাপক সুন্দর চাদরটা, আর কোয়ালিটি কি মানে কোনো কথা হবে না, A1 quality. গিফটের জিনিসও যদি এত ভালো হয়, মানে বিশেষ করে এই মল ফল থেকে গিফটের জিনিসও যে এরকম ভালো কোয়ালিটির হবে, দারুণ। চলো বিছানা রেডি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের সাথে আবার দেখা হবে কালকে সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এ পর্যন্তই, টাটা বাই বাই, আবার যেন দেখা। কই মা,
দাঁড়া, ও যেতে যেতে কি সময় লাগছে দেখো।
এই গ্লাসটার মধ্যে একটু ধুয়ে দাও, আমি তারপরে এটার মধ্যে তোমাকে ছাতু শরবত করে দিই।
আমি ক্যামেরা করছি।
একটু ধুয়ে দাও গ্লাসটা, আমি তারপরে ছাতু শরবতটা বসিয়ে দিই। গ্লাসটা ধুয়ে দাও, তারপরে ছাতু শরবত বসিয়ে দিই। ধুয়ে দাও।
আমি জানতাম আগে থেকে,
কি জানতে আগে থেকেই?
কারণ এটা আলো জ্বলবে, এখানে তো আগে থেকে লাইট জ্বালানোরই ইয়ে ছিল।
তুমি কি ভাবছো আমার মেয়ে কত ইন্টেলিজেন্ট জানো তো? হ্যাঁ,
যা ঘরে যা, যা যা।
তুমি কি মেয়ে চমকে যাবে? হ্যাঁ।
আমি যেভাবে থতমত খেয়ে গেছি, আমি ভাবলাম ও থতমত খেয়ে যাবে।
সর জনি।